अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
শপিং
সত্যি?
হ্যাঁ, আমরা তিনজনে মিলে অনেক শপিং করব, আর তারপর ভিডিও গেমসও খেলবো, আর আমরা অনেক খাবারও খাবো। পিঙ্কু তো এখনো রাগ করে আছে, আমাকে রাজি করতে হবে। পিঙ্কু বাবু, তুমি কোথায় খেতে সব থেকে বেশি ভালোবাসো?
Burger place.
হ্যাঁ, তারপর আমরা বার্গার খাবো, অনেক টেস্টি হয় ওটা। আর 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 তারপর আমরা সুপার হিরোর নতুন মুভিও দেখব। তুমি যদি আমাদের সাথে যেতে চাও তো যেতে পারো।
ইয়ে, আমিও যাব। ওরা দুজন একা আনন্দ করবে না, আমিও যাব।
তাহলে আমি আজকে তিনটে বাচ্চার সাথে যাব, বাইরে শপিং করব, মস্তি করব আর খুব মজা করব আমরা। আচ্ছা, আমি আমার ওয়ালেটটা নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
আহ
ঠাম্মা, মায়ের ফোন মনে হয়।
না না সোনা, এটা আমার বন্ধুর ফোন।
মা সকাল থেকে এখনো পর্যন্ত একটা ফোন করেনি।
সোনা, যদি ওর তোমাদের নিয়ে চিন্তা থাকতো তাহলে তো ফোন করতো।
আরে সোনারা, কোনো ব্যাপার না। বাচ্চারা, আজকে তোমরা পিকনিকে যাবে তো, তাহলে এনজয় করো। হ্যাঁ, আর এই নাও টাকা, নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও পিঙ্কু, এই নাও রুহি। বাবার জন্য খুব সুন্দর গিফট নিয়ে আসবে, ওকে সারপ্রাইজ দিও, ওর খুব ভালো লাগবে। হ্যাঁ,
হয়তো মাই ফোন করেছে।
রুহি দাঁড়া দাঁড়া সোনা, আমার এক বন্ধুর ফোন, তোদের মা ফোন করলে আমি বলবো। হুম, হ্যালো
মা, সকালবেলা থেকে রুহি জুহির সাথে কথা হয়নি, একবার প্লিজ কথা বলে দিন না।
আসলে ওরা মেয়েরা তো নিহারের সঙ্গে শপিং এ গেছে, চলে এলে কথা বলাবো। বাই।
হ্যাঁ
চলো বাচ্চারা, যে আমাকে সবার আগে ধরবে তাকে আমি গাড়ির সামনে সিটে বসাবো।
ঘুরতে যাব।
ধরো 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 ধরো।
রুহি জুহি বাড়িতেই আছে, তাহলে মা মিথ্যে বললেন কেন?
Ruchita, Ruchita, কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমার সোনাদের? তুমি যাবে না।
কেন থামবো আমি নিহারবাবু? আমি তো আপনাকে বলেছিলাম যে আমি সবকিছু রুহি জুহিকে বলে দেব, তাহলে আপনি আপনি এতটুকু অপেক্ষা করতে পারলেন না কেন? আমার অজান্তে আপনি আমাকে এভাবে ঠকালেন কেন নিহারবাবু, কেন? কতদিন আপনি এভাবে আমার বিশ্বাস ভাঙতে থাকবেন? যখন আপনি আমাকে বিশ্বাসই করেন না, আপনি আপনি আমার বিশ্বাস ভেঙে দিয়েছেন, তাই আমার আর এখানে থাকার কোনো মানে নেই নিহারবাবু। আমি যাচ্ছি, চলো রুহি জুহি, চলো।
না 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 না, রুচিতা, রুচিতা, রুচিতা!
বাবা, আজকে তুমি এত শপিং করালে, আমাদের এত মজা করালে।
তুমি আমাদের সঙ্গে এত মজা করেছো, তাই তোমার জন্য আমরা এই টেন্ট হাউসটা বানিয়েছি। আজ আমরা সবাই একসঙ্গে শোবো।
একদম, আমি দু সেকেন্ডে আসছি, ঠিক আছে? ট্যান টানা।
বাবা, matching matching.
বাবা, matching Matching.
এবার লাগছে তো বাবা আর মেয়ে একরকম। এই হলো আজকের স্টোরি বুক।
ইয়ে ইয়ে ইয়ে।
ইয়ে!
ইয়ে!
আজ আমাদের বাবা স্টোরি শোনাবে।
<laughs> চলো আসো আসো। আহ,
খুব সুন্দর স্টোরি, তাই না?
তাই না? রুচিতা যখন জানতে পারবে যে আমি রুহি জুহিকে সব বলে দিয়েছি, তখন কি হবে?
দেখো ওরা তো ঘুমিয়ে পড়েছে, যদি খুব মনে পড়ে তাহলে ডেকে দিচ্ছি।
চলো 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 সেলফি তুলি।
হ্যাঁ, আমরা ছবিগুলো অ্যালবামেও রাখবো।
আসলে ওরা মেয়েরা তো নিহারের সঙ্গে শপিং এ গেছে, চলে এলে কথা বলাবো।
চলো বাচ্চারা, যে আমাকে সবার আগে ধরবে তাকে আমি গাড়ির সামনে সিটে বসাবো।
ইয়ে, ঘুরতে যাব।
ইয়ে!
কালকে থেকে মেয়েদের সাথে আমার কথা হয়নি। মা বললেন ওরা বাড়িতে নেই, কিন্তু ওরা বাড়িতেই ছিল। তাহলে কেন মা মিথ্যে বললেন? আমার মনটা কেমন একটা করছে, আমাকে মেয়েদের সাথে কথা বলতেই হবে। ভগবানের কৃপায় সব যেন ঠিক থাকে। এই কদিন ধরে তো এমন এমন ঘটনা ঘটছে যাতে রুহি জুহি আমার ওপর রেগে যাচ্ছে। আমি আমি এখন ওদেরকে সত্যিটা বলতে পারিনি, কেউ আবার এই বিষয়টা সুযোগ না ওঠায়। ভগবান প্লিজ আমার সাহায্য করুন, আমাকে একটা পথ দেখান। আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করব, কি করা উচিত আমার, কিভাবে বলবো ওদের সত্যিটা। প্লিজ আপনি আমাকে সাহায্য করুন ভগবান, প্লিজ।
সত্যির চেয়ে বড় কোনো তপস্যা নেই, মিথ্যের চেয়ে বড় কোনো পাপ। যাদের মন পরিষ্কার তাদের হৃদয়ে ভগবানের বাস। রাধে রাধে। কি হয়েছে মা? খুব দ্বিধান্বিত মনে হচ্ছে। তুমি কি কোনো মিথ্যে বলেছ?
বাবা, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ মা, বলো।
না বাবা, আমি আমি কোনো মিথ্যে কথা বলিনি। শুধু শুধু আমি অনেক বড় একটা সত্যি লুকিয়েছি। আমার মনের মধ্যে একটা ভয় হচ্ছে সত্যিটা বলতে, আমি চেয়েও কিছু করতে পারছি না।
ভয় পেও না মা, ভগবান তোমার সঙ্গে আছেন, আর ভগবান সর্বদা সত্যের পক্ষেই থাকেন। নিজের ভয়কে জয় করো আর সত্যি বলে দাও, তোমার ভালো হবে। মা, মনের জয়ই আসল জয়, মনের হারই হলো পরাজয়। রাধে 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 রাধে।
দাদা, স্টেশন চলুন। শিব ঠাকুরের পরিবার যেমন একসাথে আছে, সেরকম আমার পরিবারও শিবরাত্রির দিনে একসাথেই ছিল। এটা তার মানে ভগবানেরই সংকেত। তার মানে রুহি জুহিকে ওদের বাবাকে নিয়ে সত্যি কথা বলার সময় এসে গেছে। আজকে আমি রুহি জুহিকে সব সত্যি বলে দেব।
One two three.
One two three.
দাদু এভাবে না, ওয়ান টু থ্রি, এই হাতটা ওপরে আর তারপরে এই হাতটা নিচে।
তবে আমি ভুলে গেছিলাম, আর ভুল হবে না, ঠিক আছে? One two three.
One two three
আরে আহা,
আরে থাক থাক, তুই ছেড়ে দে বাবা। আরে তোমাদের দাদু না বুড়ো হয়ে গেছে, ভুলে যাচ্ছে। দেখো আমি আমি করছি, চলো। One two three
One two four four
four four one two three.
one two three. এই রে ভুলে গেছি।
জানিস নিহার, যবে থেকে রুহি জুহি ওনাদেরকে দাদু আর বড় ঠাম্মা বলা শুরু করেছে, তোর বাবার মধ্যে একটা আলাদা আনন্দ চলে এসেছে। এই ঘরটা কি আনন্দে ভরে গেছে।
One two three
one two three four
হ্যাঁ
four, one two three four.
one two three four.
হ্যাঁ।
দেখেছো আমি কিরম পাচ্ছি?
নিহার বাবা, তোর মনটা কোথায়? চা ঠান্ডা হয়ে গেল।
মা, আমার রুচিতা না থাকাতে বাচ্চাদের সত্যি কথা বলাটা উচিত হয়নি। ভাঙের নেশাতেই যাই হোক না কেন আমার থেকে অনেক ভুল হয়ে গেছে।
অনেক হয়েছে রুচিতার স্বেচ্ছাচারিতা। নিজের জীবনের সিদ্ধান্ত নিজের হাতে নে। রুচিতার কাছ থেকে তোর সব অধিকার কেড়ে নে। তোর মেয়েদের কাছে যা, গিয়ে ওদের আদর কর, ওদের বল যে তুই ওদের বাবা। কি হলো নিহার? এক মিনিট, কোথায় কি হয়েছে বাবা?